ভিক্টরের অবহেলা পেয়ে এবার সূর্যের কাছে মুখ খুলল তিস্তা এবং মিশকার মামার চক্রান্তে এবার পথে বসল সেনগুপ্ত পরিবার। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে। এক নিমিষেই নিঃস্ব হয়ে যায় সেনগুপ্ত পরিবার। লাবণ্যের ভুলের কারণে এক কাপড়ে বেরিয়ে যেতে হয় সেনগুপ্ত বাড়ি থেকে। সকলে গিয়ে তখন আশ্রয় নেয় দীপার বাড়িতে। লাবণ্য দীপার কাছে হাত জোড় করে ক্ষমা চায় তার কর্মফলের জন্য। ভিক্টর তখন সেনগুপ্ত বাড়িতে থাকায় ঘটে যাওয়া সব ঘটনাই সে তার নিজের চোখে দেখতে পায়। বুঝতে পারে ভিক্টর সেনগুপ্ত পরিবার এখন রাস্তার ফকির। পঁচিশ লক্ষ টাকা পাওয়া তো দূরের কথা, তিস্তা এখন তার গলার কাঁটা হয়ে গেল। মনে মনে কল্পনা করতে থাকে ভিক্টর, তার সব স্বপ্ন এখন মাটিতে মিশে গেছে। ভিক্টর তাই সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। তিস্তা বুঝে উঠতে পারে না ভিক্টর কেন তাকে কিছু না বলেই একা একা চলে গেল। সেনগুপ্ত বাড়ির সকলে দীপার বাড়িতে যেতে চাইলেও তিস্তা যেতে চায় না। তিস্তা ভিক্টরের বাড়িতে যায়, কিন্তু সেখানেও ভিক্টর থাকে না। তিস্তা ভিক্টরের মাকে তাদের দূর সময়ের কথা বলে এবং আশ্রয় চায় যেন সকলেই ভিক্টরের বাড়িতে থাকতে পারে। তিস্তা ভিক্টরের মার সাথে জানতে পারে ভিক্টর তার পাশে না থেকে উল্টো রিহার্সেল করতে গেছে। তিস্তা সেখানে যায় এবং জানতে পারে ভিক্টর শুধুমাত্র তাকে টাকার জন্য বিয়ে করেছিল। তিস্তার তখন মনে পড়তে থাকে দীপার কথাগুলো, কারণ দীপা তিস্তাকে অনেকবার নিষেধ করেছিল। তিস্তা বুঝতে পারে ভিক্টর আসলে একজন খারাপ মানুষ। তিস্তা তখন কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে সূর্য যত একা থাকতে চায় কিন্তু পারে না, সবসময় তার মেয়েদের কথা মনে পড়তে থাকে। তাই ঠিক তখনই সূর্য তিস্তাকে কল করে তার মেয়েদের কথা জানতে চায়, কিন্তু তিস্তার কান্না কণ্ঠ পেয়ে বুঝতে পারে সূর্য তিস্তা ভালো নেই। সূর্য তিস্তার কাছে জানতে চাইলে তিস্তা সব ঘটনাই খুলে বলে, কিভাবে মিশকার মামা সেনগুপ্ত বাড়ি দখল করেছে, কিভাবে ভিক্টর তাকে ঠকিয়েছে এবং রূপার অসুখের কথাও জানায়, যার জন্য দীপা আঁচল পেতে টাকা ভিক্ষা নিতে এসেছিল সেনগুপ্ত বাড়িতে। সূর্য তো এসব কথা শুনে পুরাই চমকে যায়। তো বন্ধুরা, তোমরাও কি ঠিক এমনটাই চাও তিস্তার মুখ থেকে সব সত্যিটা জানতে পেরে সূর্য যেন ফিরে আসে? তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।